দাদা, এ দাদা, দাদা, এই এক বোতল পানি আনছি, আপনার পানি শেষ করে লেছেন। হ্যাঁ,
আমার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়।
কদিন লাগছে এক বোতল পানি?
এক বোতল পানি আমার এক টান একদিনে শেষ।
একদিনে শেষ?
হ্যাঁ,
কারণ কি
আমি এই রকম পানি খাই।
এত পানি কেন আপনি?
হ্যাঁ,
এটা কত নিছে এক বোতল?
এক বোতল নব্বই টাকা, পাঁচ হাজার নব্বই।
তে নব্বই টাকায় দিয়ে আপনার পানি কিনা খান।
ও
আচ্ছা ঠিক আছে। কি করতেছেন?
বিশুদ্ধ পানি কিনে খাই, বিশুদ্ধ পানি।
রান্না করতেছেন? হ্যাঁ,
আমরা আমার গাড়িতে গরম করি এখন, কালকে তো একটু লাগবো, সকালবেলা আর পাক্কা হবো না।
আচ্ছা,
সকালবেলা ওই ডাল খাবো, আর দুপুরে তো খিচুড়ির দাওয়াত আছে, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখের আই
ইলিশ ইলিশ মাছ খিচুড়িটা খেলে ভালো হইতো।
কালি ইলিশ।
এক সময় আমার ইলিশ মাছ পান্তা দিয়েও খাসি রে, দিন গেছে এক সময়।
হুম,
ছয়টা সাতটা সের
ছয় টাকা সাত টাকা কেজি।
কেজি না, তোমার সের আছে তো
সের, সের কি আর কেজি কি একই তো নাকি?
একই না, ছয়তলা বেশি কেজি।
ছয় তোলা বেশি। তা আপনাকে এদিকে আপনার এই ছয় তোলা।
আগে আশি সের ছিল, আশি আশি সেরের কথা বলতেই পারতেছি না তো, সব জায়গায় আশি ছিল।
আচ্ছা
এখন তো কেজি, এই কেজি কি ইদানিং হলো, ইয়ের পরে একাত্তরের পরে কেজি হয়েছে।
আচ্ছা, ও বাবারে, তাহলে আপনার একাত্তরের আগের
হ্যাঁ, একাত্তরের আগের ভেজা।
কায় জায়গায় কোন কি বয়স আপনার টোটাল কত চলবো?
বয়স তো আমার ভাই পাশে বয়স্ক ভাতা, আমি আমার ফির ষাট হয় নাই, আমার ষাট হয় নাই, ভাইয়ের ফির পঁয়ষট্টি পার হয়ে গেছে, ছোট ভাইয়ের
ছোট ভাইয়ের পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পার, বয়স্ক ভাতা উঠেছে,
আপনার ছোট ভাই বয়স্ক ভাতা নেয় পঁয়ষট্টি বছর পাইতেছে।
বয়স্ক ভাতা পাচ্ছে, আর আমার কেবল ষাট হচ্ছে।
আচ্ছা,
আরে হ্যাঁ, এটা কি কথা কি মিথ্যে বললাম?
আপনার ছোট ভাইয়ের পঁয়ষট্টি হলে তো আপনার হলো ষাট টাকা কেমন হয়?
আরে পাগল, আমরা তো অনুমানিক বয়স দিছি রে, আমরা তো আগে তো জন্ম নিবন্ধন ছিল না, কার্ড ছিল না কোনো, এটা তো ইদানিং বাইরে হইল।
অনুমান। ও আচ্ছা আচ্ছা, অনুমানিক করে।
হ্যাঁ, এখন তো ইয়ে বাপ মা লেগেও লেগেও নাই নেই। আমি আমার ছেলে মাপতে দেই নাই, বিরাট আসিয়ে মাপে, দেখ কি বাচ্চাকে মাপে না, মাপে দেওয়া হবে না।
হ্যাঁ আচ্ছা,
এইরকম অবস্থা।
যাক ভালো, তাহলে তো আমরা অনেক বড় যুদ্ধের মধ্যে দেখে লাইছেন।
যৌতুক জন্মদিন আমরা আমাদের আমলে
আচ্ছা, খাওয়া দাওয়া করেন তাহলে নাকি?
সব সব দলে একা।
জায়গা আমি দেখতে এলাম আপনারা কি আরেন।
আমি এখন তো ভাত খাবো।